তুমি যতদিন আছো তোমার মার কবর খান চিন্তা করো, বাবার কবরের চিন্তা করো, বাবার কবরের পাশে দাঁড়াও, মায়ের কবরের পাশে দাঁড়াও, দোয়া করো। বাবা মা বাবা কি বস্তু জমিন থেকে বিদায় হইলে বোঝা যায়, জমিন থাকলে হলে বুঝলে না, একদিন বুঝবে বাবা। এই মা বাবারে যদি খান্দাও, মা বাবা যদি কষ্ট করিয়া তখন আওলাদ রে জীবনে তুমি হলে একদিন কষ্ট করবাই। এর লাগি মা বাবা খুশ করো, শবে বরাত রাত আল্লাহর দরবারে দোয়া করো। বুনিয়াতুত তালিবিন সেই কিতাবের মধ্যে লেখছেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি ইয়া গাফুর ইয়া গাফুর ইয়া গাফুর। আয় আল্লাহ, আমি আপনার কাছে মাফ চাই, আর মাফ চাওয়ার আপনি বড় পছন্দ করো, আল্লাহ আপনার কাছে মাফ করিয়া দেনেওয়ালা। এই দোয়াটা শবে বরাত রাত খুব বেশি পড়া হইল উত্তম। শবে বরাত রাত ও দোয়াটা সারা বেশি করিয়া পড়িবা। এই দোয়া প্রায় পারেন সারায় জি দোয়া পারেন হয়ে যায়। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি ইয়া গাফুরু ইয়া গাফুরু ইয়া গাফুর। পারেন না ইমাম সাহেবের কাছে শিখিবা। শবে বরাতের সালাম চলে 14 রাত সামনে আসতে আসি। এই রাত্রিতে অসংখ্য আল্লাহর পক্ষ থেকে অগণিত ফেরেশতা হলে জমিনে আসেন। আল্লাহর বান্দেগানের লাগি ঘরটারে মা বোন সুন্দর করিয়া পরিষ্কার করুক, সুন্দর করিয়া ঘরটারে পরিষ্কার করুক। আপনি এই দিন রাত্রির মধ্যে সুগন্ধ জাতীয় জিনিস ঘর জ্বালাইতে পারবা, নিজের গায়ে খুশবুদার আতর ব্যবহার করেন, কারণ এই রাত অধিক বাতি জ্বালাইবা না, বাতি জ্বালানি ইসরাফ খরচ করবা। বর্তমানে তো কারেন্ট আছে, ইনভার্টার আছে, আছে না না? কিছু ভাই একটা লাইন ধরিয়া বাতি জ্বালাই দিন, ইসরাফ খরচ করতা গুনাহগার হইবা। ভাই বাতি জ্বালাইসলা কৌরাই শবে বরাতর রাত আমার নবী সেই রাতের গুরুত্ব দিয়েছেন, কিতাব সেই রাত্রির কথাও কিন্তু আছে বাবা। এর জন্য শবে বরাত শবে কদর দুইটা রাত্রির কথা আছে, তবে বেশিরভাগ শবে কদরের কথা কোরআন হাদিসে বেশি আছে। শবে বরাতের কথা আছে, আমি সামান্য উপস্থাপন করিয়ার দলিল স্বরূপ দিয়া ও বাবা জানিয়া রাখক। কিন্তু শবে বরাতের রাত আমার নবীজির জমানায় ইবাদত বন্দেগী করছেন, সেই সময় সেই যুগে এইভাবে কারেন্ট আসলো না, লাইট আসলো না, বাতি জ্বালাইয়া সমস্ত রাত আল্লাহর ইবাদত বন্দেগী করছেন। এখন তো অত বাতি জ্বালানির কোনো প্রয়োজন নাই। আমরা দেশ এক পুরো গুল্লা জ্বালাই দিন, বাল্লা তারে ধরাই দিন, গাঠনিয়া ধরাই দিন, আসলে দিলা জিও রে গেট বানাই দিছে, দুজনে খালি উজার আরম্ভ করেন না। হ্যাঁ ভাই, এটা ইসরাফ, ইকুর নাম শবে বরাত না। শবে বরাত এটার নাম নাই, বাতি যেন জ্বালাইয়া বেশ করে খালি পদ্ধতি হাহানি গুড়া, ইকুর নাম শবে বরাত। আমরা এগুলো শবে বরাত রায় হাহানি বাজারও আপনারা জানেন না, সব লাইন খালাই দি শিলচর টাউনে একগুলো রাস্তার এক টাউনে খালি ঘুরিতে সব বরাত দিয়েছে।
শবে বরাত হওয়া যায় ভাই, দুঃখ লাগে। শবে বরাত শবে কদর দুইটি গুরুত্বপূর্ণ রাত্রি আছে। শবে কদর মানে তকদির যেটা আছে, আমরা জন্মের আগে দুনিয়া সৃষ্টি করার আগে আল্লাহ লিখে দিছেন, সেই কদরের মধ্যে তকদির কি আছে। তোমার তকদির বালা না বুড়া, তুমি শবে কদরের রাত দোয়া করলে বদলিব, দোয়ার দ্বারা মানুষের তকদির পরিবর্তন হয়। আর বরাত হইল বছরে বছরে বাজেট হয়। এই রাত্রির মধ্যে আল্লাহ রাসূল ফরমাইছেন, আয়েশা সিদ্দিকারে কইছেন, হাদিসের মফহুমটা কইয়া এবারত আমার মুখস্থ নাই। একদিন নবীজি সজিদার হালত পড়িয়া কান্দিতরা, মসজিদে নববীর মধ্যে হাত উঠিয়ে দোয়া করিয়া কান্দিতরা। আয়েশা সিদ্দিকা ফরমান, ইয়া রাসূলুল্লাহ, আপনি এত বেশি আজকে ইবাদত করতা, লম্বা লম্বা সজদা দিতরা, বুঝলাম না। বলে আয়েশা গো, জানিয়া রাখো, আজকে যে রাত, এই রাত হইল গিয়ে শাবান চান্দর 14 তারিখ শবে বরাতর রাত। এই রাত জানানি মাগফিরাতের রাত, আল্লাহ অসংখ্য বান্দা বান্দি সকলে মাফ করিয়া দিবাম। এই রাত দিয়া থাকছে গিয়া মানুষের রিজেক বাড়িবার রাত, এই রাত আবার কমিবারও রাত, খেয়র হায়াত বাড়তেও পারে, খেয়র হায়াত আবার কমে যাইতে পারে। বলে কিরা, এই রাত যদি খারাপ ব্যবহার করেন, বন্দে আমল করেন না, তার হায়াত কমে যাইতে পারে, অ্যাক্সিডেন্ট হইয়া আবার মরে যাইতে পারে। বন্দা খেয়র হায়াতর দোয়া করবা বাড়িব, খেয়র দেখবাই শবে বরাতর পরে কিলা রুজি রোজগার বাড়িব জমিন। তাই দোয়া করছেন লাগি ওরা এক বছরের বাজেট আল্লাহ বাড়াইয়া খেয়রে দিলেন, খেয়র আবার কমাইয়া দিলেন। আর শবে বরাতর রাত অসংখ্য বন্ধ করে আল্লাহ মাফ দি। শবে বরাতর রাত অসংখ্য বন্ধ করে আল্লাহ কিতা করে মাফ দি। এর জন্য শবে বরাতর রাত বেশি বেশি করে তওবা করবা, বেশি বেশি করে নফল নামাজ পড়বা, বেশি বেশি করে জিকির আজকার করবা। এই রাত কিছু খয়রাত করেন জানি, মসজিদে নিয়ে দেখবা 500 কোটি টাকা বা 100 টাকা কোন ফকির মিসকিন দিনও কিছু পয়সা দিলেন জানি, বলে যাও তুমি তার শবে বরাতর লাগে কিছু মাছ আনিয়া খাইও, গোশত আনিয়া খাইও। কারণ শবে বরাতর রাত কিছু বালা খাইবার লাগে কিতাব আছে বাবা। এর জন্য আল্লাহর বান্দেগান রাসূলুল্লাহ সিদ্দিকারে কইলা, ও আয়েশা, আজকের রাত বড় ফজিলত ওয়ালা রাত, আমার আল্লাহ ফজিলত ওয়ালা একটা রাত দিছন, আমার উম্মত তখন কম দিন বাঁচিবা, কম দিনে বেশি ইবাদত করি আল্লাহর দিকে অগ্রসর হইতা। এর লাগি শবে বরাতর রাত দু ফাটি জ্বালাকবা, দুনা করলে জ্বালাকবা, সুগন্ধময় জিনিস ব্যবহার করবা, কোরআন তিলাওয়াতের মধ্যে বসয়, সালাতুত তাসবিহ নফল নামাজ পড়য়, সুন্নত খয়ানিয়ত নফল নামাজ, হাজত নামাজ পড়য়, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতি সালাতুল হাজত নফল মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। ওগুলা পড়েন জানি যুবকগুলো পড়ক দিন রাত, এমনি 12 মাস পড়ক, সব বরাত রাত পড়লে ভাই যাবে আল্লাহ আমি এখন বাইক লইতাম না, এই ওয়া মা আছে না বলবো হয় কত ওয়া মা আছে আর ওয়ান বাইক লইতাম।
এদিন শিলচর একটা ঘটনা হয়েছে, আর ওয়ান বাইক লইয়া গরত গরত লইয়া আবার নাম্বার প্লেট কিচ্ছু লাগছে না, আবার পুরা পেমেন্ট না কিতা হইছে না, কি জিনিস কি লাজের নিল এইখান শুনে বুঝবাই তাই কি যা চোর জিনিস হয় বুঝবাইছে, কি পরিমাণ চোর জিনিস হয়।